আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম নতুন আরও পাঁচটি ইটালিয়ান verboর বর্তমান, অতীত ও ভবিষ্যৎকালের গঠন নিয়ে। আমরা যারা ইতালিতে বসবাস করছি তারা শুদ্ধভাবে এবং বুঝে ইটালিয়ান ভাষায় কথা বলতে চাইলে অবশ্যই verboর বর্তমান, অতীত ও ভবিষ্যৎকালের গঠন জানতে হবে, কারণ verbo ছাড়া শুদ্ধভাবে কখনোই ইটালিয়ান ভাষায় কথা বলা সম্ভব না। এজন্য প্রতিটা verboর বর্তমান, অতীত ও ভবিষ্যৎকালের গঠন আপনারা মুখস্থ করে রাখবেন। আর আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে সবসময়ের মতোই বলবো, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটা লাইক দিবেন এবং ভিডিওটা শেয়ার করবেন। Chiudere verbo এর বর্তমান কাল। Io chiudo, আমি বন্ধ করি। Io chiudo, আমি বন্ধ করি। Tu chiudi, তুমি বন্ধ করো। Tu chiudi, তুমি বন্ধ করো। Lui lei chiude, সে বন্ধ করে। Lui lei chiude, সে বন্ধ করে। Noi chiudiamo, আমরা বন্ধ করি। Noi chiudiamo, আমরা বন্ধ করি। Voi chiudete, তোমরা বন্ধ করো। Voi chiudete, তোমরা বন্ধ করো। Loro chiudono, তারা বন্ধ করে। Loro chiudono, তারা বন্ধ করে। Chiudere verbo এর অতীতকাল। Ho chiuso, আমি বন্ধ করেছি। Ho chiuso, আমি বন্ধ করেছি। Hai chiuso, তুমি বন্ধ করেছ। Hai chiuso, তুমি বন্ধ করেছ। Ha chiuso, সে বন্ধ করেছে। Ha chiuso, সে বন্ধ করেছে। Abbiamo chiuso, আমরা বন্ধ করেছি। Abbiamo chiuso, আমরা বন্ধ করেছি। Avete chiuso, তোমরা বন্ধ করেছ। Avete chiuso, তোমরা বন্ধ করেছ। Hanno chiuso, তারা বন্ধ করেছে। Hanno chiuso, তারা বন্ধ করেছে। Io chiuderò, আমি বন্ধ করব। Io chiuderò, আমি বন্ধ করব। Tu chiuderai, তুমি বন্ধ করবে। Tu chiuderai, তুমি বন্ধ করবে। Lui lei chiuderà, সে বন্ধ করবে। Lui lei chiuderà, সে বন্ধ করবে। Noi chiuderemo, আমরা বন্ধ করব।
Noi chiuderemo, আমরা বন্ধ করব। Voi chiuderete, তোমরা বন্ধ করবে। Voi chiuderete, তোমরা বন্ধ করবে। Loro chiuderanno, তারা বন্ধ করবে। Loro chiuderanno, তারা বন্ধ করবে। Chiamare verbo এর বর্তমান কাল। Io chiamo, আমি ফোন করি। Io chiamo, আমি ফোন করি। Tu chiami, তুমি ফোন করো। Tu chiami, তুমি ফোন করো। Lui lei chiama, সে ফোন করে। Lui lei chiama, সে ফোন করে। Noi chiamiamo, আমরা ফোন করি। Noi chiamiamo, আমরা ফোন করি। Voi chiamate, তোমরা ফোন করো। Voi chiamate, তোমরা ফোন করো। Loro chiamano, তারা ফোন করে। Loro chiamano, তারা ফোন করে। Chiamare verbo এর অতীতকাল। Ho chiamato, আমি ফোন করেছি। Ho chiamato, আমি ফোন করেছি। Hai chiamato, তুমি ফোন করেছ। Hai chiamato, তুমি ফোন করেছ। Ha chiamato, সে ফোন করেছে। Ha chiamato, সে ফোন করেছে। Abbiamo chiamato, আমরা ফোন করেছি। Abbiamo chiamato, আমরা ফোন করেছি। Avete chiamato, তোমরা ফোন করেছ। Avete chiamato, তোমরা ফোন করেছ। Hanno chiamato, তারা ফোন করেছে। Hanno chiamato, তারা ফোন করেছে। Chiamare verbo এর ভবিষ্যৎকাল। Io chiamerò, আমি ফোন করব। Io chiamerò, আমি ফোন করব। Tu chiamerai, তুমি ফোন করবে। Tu chiamerai, তুমি ফোন করবে। Lui lei chiamerà, সে ফোন করবে। Lui lei chiamerà, সে ফোন করবে। Noi chiameremo, আমরা ফোন করব। Noi chiameremo, আমরা ফোন করব।
Voi chiamerete, তোমরা ফোন করবে। Voi chiamerete, তোমরা ফোন করবে। Loro chiameranno, তারা ফোন করবে। Loro chiameranno, তারা ফোন করবে। Aprire verbo এর বর্তমান কাল। Io apro, আমি খুলি। Io apro, আমি খুলি। Tu apri, তুমি খোলো। Tu apri, তুমি খোলো। Lui lei apre, সে খোলে। Lui lei apre, সে খোলে। Noi apriamo, আমরা খুলি। Noi apriamo, আমরা খুলি। Voi aprite, তোমরা খোলো। Voi aprite, তোমরা খোলো। Loro aprono, তারা খোলে। Loro aprono, তারা খোলে। Aprire verbo এর অতীতকাল। Ho aperto, আমি খুলেছি। Ho aperto, আমি খুলেছি। Hai aperto, তুমি খুলেছ। Hai aperto, তুমি খুলেছ। Ha aperto, সে খুলেছে। Ha aperto, সে খুলেছে। Abbiamo aperto, আমরা খুলেছি। Abbiamo aperto, আমরা খুলেছি। Avete aperto, তোমরা খুলেছ। Avete aperto, তোমরা খুলেছ। Hanno aperto, তারা খুলেছে। Hanno aperto, তারা খুলেছে। Aprire verbo এর ভবিষ্যৎকাল। Io aprirò, আমি খুলব। Io aprirò, আমি খুলব। Tu aprirai, তুমি খুলবে। Tu aprirai, তুমি খুলবে। Lui lei aprirà, সে খুলবে। Lui lei aprirà, সে খুলবে। Noi apriremo, আমরা খুলব। Noi apriremo, আমরা খুলব। Voi aprirete, তোমরা খুলবে। Voi aprirete, তোমরা খুলবে। Loro apriranno, তারা খুলবে। Loro apriranno, তারা খুলবে।
Scegliere verbo এর বর্তমান কাল। Io scelgo, আমি বাছাই করি। Io scelgo, আমি বাছাই করি। Tu scegli, তুমি বাছাই করো। Tu scegli, তুমি বাছাই করো। Lui lei sceglie, সে বাছাই করে। Lui lei sceglie, সে বাছাই করে। Noi scegliamo, আমরা বাছাই করি। Noi scegliamo, আমরা বাছাই করি। Voi scegliete, তোমরা বাছাই করো। Voi scegliete, তোমরা বাছাই করো। Loro scelgono, তারা বাছাই করে। Loro scelgono, তারা বাছাই করে। Scegliere verbo এর অতীতকাল। Ho scelto, আমি বাছাই করেছি। Ho scelto, আমি বাছাই করেছি। Hai scelto, তুমি বাছাই করেছ। Hai scelto, তুমি বাছাই করেছ। Ha scelto, সে বাছাই করেছে। Ha scelto, সে বাছাই করেছে। Abbiamo scelto, আমরা বাছাই করেছি। Abbiamo scelto, আমরা বাছাই করেছি। Avete scelto, তোমরা বাছাই করেছ। Avete scelto, তোমরা বাছাই করেছ। Hanno scelto, তারা বাছাই করেছে। Hanno scelto, তারা বাছাই করেছে। Scegliere verbo এর ভবিষ্যৎকাল। Io sceglierò, আমি বাছাই করব। Io sceglierò, আমি বাছাই করব। Tu sceglierai, তুমি বাছাই করবে। Tu sceglierai, তুমি বাছাই করবে। Lui lei sceglierà, সে বাছাই করবে। Lui lei sceglierà, সে বাছাই করবে। Noi sceglieremo, আমরা বাছাই করব। Noi sceglieremo, আমরা বাছাই করব। Voi sceglierete, তোমরা বাছাই করবে। Voi sceglierete, তোমরা বাছাই করবে। Loro sceglieranno, তারা বাছাই করবে। Loro sceglieranno, তারা বাছাই করবে।
Preferire verbo এর বর্তমান কাল। Io preferisco, আমি পছন্দ করি। Io preferisco, আমি পছন্দ করি। Tu preferisci, তুমি পছন্দ করো। Tu preferisci, তুমি পছন্দ করো। Lui lei preferisce, সে পছন্দ করে। Lui lei preferisce, সে পছন্দ করে। Noi preferiamo, আমরা পছন্দ করি। Noi preferiamo, আমরা পছন্দ করি। Voi preferite, তোমরা পছন্দ করো। Voi preferite, তোমরা পছন্দ করো। Loro preferiscono, তারা পছন্দ করে। Loro preferiscono, তারা পছন্দ করে। Preferire verbo এর অতীতকাল। Ho preferito, আমি পছন্দ করেছি। Ho preferito, আমি পছন্দ করেছি। Hai preferito, তুমি পছন্দ করেছ। Hai preferito, তুমি পছন্দ করেছ। Ha preferito, সে পছন্দ করেছে। Ha preferito, সে পছন্দ করেছে। Abbiamo preferito, আমরা পছন্দ করেছি। Abbiamo preferito, আমরা পছন্দ করেছি। Avete preferito, তোমরা পছন্দ করেছ। Avete preferito, তোমরা পছন্দ করেছ। Hanno preferito, তারা পছন্দ করেছে। Hanno preferito, তারা পছন্দ করেছে। Preferire verbo এর ভবিষ্যৎকাল। Io preferirò, আমি পছন্দ করব। Io preferirò, আমি পছন্দ করব। Tu preferirai, তুমি পছন্দ করবে। Tu preferirai, তুমি পছন্দ করবে। Lui lei preferirà, সে পছন্দ করবে। Lui lei preferirà, সে পছন্দ করবে। Noi preferiremo, আমরা পছন্দ করব।
Noi preferiremo, আমরা পছন্দ করব। Voi preferirete, তোমরা পছন্দ করবে। Voi preferirete, তোমরা পছন্দ করবে। Loro preferiranno, তারা পছন্দ করবে। Loro preferiranno, তারা পছন্দ করবে।